যারা যারা live টা দেখবে একটু প্লিজ কমেন্ট করবে, আর যারা যারা নোটিফিকেশান পেয়েছো অবশ্যই জয়েন হও, পাশে থাকো, একটু লাইক করো, আর পারলে কমেন্ট করো। সবাই সবার পাশে থেকো। একটু প্লিজ কমেন্ট করো কে কেমন আছো, কোথা থেকে আমার এই live টা দেখছো। আমি সুস্মিতা, তো আমার চ্যানেলের নাম মোটিভেট বাই সুস্মিতা রিমা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা, তাহলে অবশ্যই চ্যানেলটা ভিজিট করো, আমার ভিডিওগুলি দেখো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। প্রথম কি বেশি দিন হয়নি আমি চ্যানেল স্টার্ট করেছি, ভিডিও আপলোড করছি। তো যেমন পারি, যেইটুখানি মানে পারি সেইটুখানি ভালো করে দেওয়ার চেষ্টা করি। তো তোমরা অবশ্যই আমার ভিডিওগুলি দেখো, যদি ভালো লেগে থাকে কমেন্ট করবে। তা ওর থেকে আরও কি ইমপ্রুভ করতে হবে কি না সেটাও আমাকে বলো কমেন্ট করে ভিডিওগুলি দেখে, তাহলে আমি যথেষ্ট চেষ্টা করব যে একটু ইমপ্রুভ করার। প্রথম প্রথম তো কেউ প্রফেশনালভাবে সব কিছু পারে না, তো আস্তে আস্তে থাকতে থাকতে গিয়ে হয়। তো তোমরা যদি পাশে থাকো, তোমরা যদি কমেন্ট করে জানাও কেমন লাগছে, তাহলে আমিও একটু বুঝবো যে এর থেকে কতটা বেটার করতে হবে। তো আমি অবশ্যই চেষ্টা করব করার। যারা যারা live এ আছো একটু প্লিজ live টা একটু জয়েন হও, একটু কমেন্ট করো, নয় আমি বুঝবো না কারা কারা live এ জয়েন হয়েছো। কেউ যদি live এ থেকে থাকো একটু প্লিজ জয়েন হও live এ, গল্প করতে এসছি, একটু প্লিজ সবাই একটু কমেন্ট করো, নয়তো আমি কতক্ষণ কথা বলবো একা একা। তোমরা যদি কমেন্ট করো সেই রিপ্লাই আমিও অ্যান্সার দেবো, ফলে গিয়ে থ্রুলি কথোপকথন হবে। তা কেউ যদি রিপ্লাই না করো, আমি যদি একাই বকে যাই কতক্ষণ বকবো বলো। এই চোখটা খুব ডিস্টার্ব করছে আমার। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ওয়েদারটা একটু ভালো আছে, আজকে বৃষ্টি নামেনি সকাল দিয়ে। সকাল দিয়ে বৃষ্টি নামেনিটা ভুল, নেমেছিল বাট বেশিক্ষণ হয়নি, তো হালকা রোদ উঠেছে। তোমাদের ওখানেও কি বৃষ্টি হচ্ছে? আজকে মনে হয় কোথাও হচ্ছে না, কারণ আজকে মোটামুটি ওয়েদারটা ভালোই আছে। সবাই এখন কি করছো জানি না, সবাই নোটিফিকেশান পেয়েছো কি না। আমি হঠাৎ চলে এসেছি live এ, তা দেখি কিছুক্ষণ থাকি। আর যারা যারা আমার এই live টা পরে দেখবে তারা অবশ্যই ভালো লাগলে একটু কমেন্ট করো, আমার চ্যানেলটা ভিজিট করো, আমার ভিডিওগুলি দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।
আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিও। ছোট্ট ইউজার আমি, একদমই নতুন চ্যানেল খুলেছি। তোমরা যদি ভালোবাসা দাও অবশ্যই এগোতে পারবো। তাই তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমার একান্তই দরকার। তাই প্লিজ একটু সবাই পাশে থেকো, একটুখানি বলার। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমরাও তোমাদের যদি নতুনত্ব চ্যানেল খুলে থাকো তাহলে তোমরাও তোমাদের চ্যানেলের নাম, তোমরাও তোমাদের চ্যানেলের নাম আমার কমেন্ট বক্সে এসে করে যেতে পারো। আমি অবশ্যই তোমাদের চ্যানেল ভিজিট করবো। আমি এরকম দুজনের চ্যানেল আমি সাবস্ক্রাইব করেছি, কারণ আমি বলেছিলাম যে যাদের সাবস্ক্রাইব প্রয়োজন নতুন চ্যানেল, তারা যদি মানে এসে আমার কমেন্টে বলে যাও, আমি অবশ্যই সাবস্ক্রাইব করে আসবো। তো দুজন দিভাই আমাকে কমেন্টে এসে বলেছিল তাদের চ্যানেলের নাম, আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে এসেছি। দেখো সবাই সবার পাশে থাকা একান্তই দরকার, কেউ তো আর একা এগোতে পারবে না। তো আমার মানে আমার যেমন দরকার অন্যান্য ইউজারদের পাশে থাকা, তেমনি তোমাদেরও উচিত এরকম ছোটো ছোটো আমার মতো ইউজারের পাশে থাকা। তাহলেই কিনা সবাই আস্তে আস্তে, কেউ তো এক ধাপে বড় হয়ে যায় না, না সবাই আস্তে আস্তেই বড় হয়। তো তোমরা অবশ্যই ভালোবাসা দিলে, তোমরা পাশে থাকলে, তোমরা তোমাদের সাপোর্ট দিলে অবশ্যই সবাই এগোতে পারবে। কেউ যদি